এবারের কোপা আমেরিকায় গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। কলম্বিয়াকে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে উঠতে মরিয়া হয়ে রয়েছে দরিভালের শিষ্যরা। তবে কলম্বিয়াকে হারাতে হলে কঠিন শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামতে হবে সেলেসাওদের, কেননা কলম্বিয়া সাম্প্রতিক সময়ে নিজেদের সেরা ফর্মে রয়েছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কলম্বিয়াকে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হতে শুরুতে কেমন একাদশ নিয়ে মাঠে নামছে ব্রাজিল। ভিডিওর বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
ব্রাজিল এবং কলম্বিয়ার শেষ পাঁচ দেখায় দুইটিতে জিতেছে ব্রাজিল, একটিতে জিতেছে কলম্বিয়া এবং দুইটিতে হয়েছে ড্র, যার ফলে বোঝাই যাচ্ছে দুই দলই বেশ শক্তিশালী। এছাড়া দুই দলের শেষ দেখায় কলম্বিয়ার কাছে হেরেছিল সেলেসাওরা, যার ফলে এই ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে শুরুতেই কঠিন শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে দরিভালের শীর্ষরা। তো চলুন দেখে নেওয়া যাক ব্রাজিলের শুরুর একাদশে জায়গা পাচ্ছে কারা। গোলকিপার হিসেবে থাকবে সেই চিরচেনা মুখ এলিসন বেকার। ব্রাজিলের গোলবারের যিনি সবচেয়ে সফল, সেই সাথে সেরা গোলকিপারদের একজন অ্যালিসন বেকার। এবার আসা যাক ডিফেন্স লাইনের দিকে। চলতি কোপা আমেরিকায় এখন পর্যন্ত ব্রাজিলের ডিফেন্স লাইন বেশ শক্তিশালী হিসেবে ধরা হচ্ছে, কেননা তারা এখন পর্যন্ত মাত্র একটি গোল হজম করেছে। এই ম্যাচে ডিফেন্স লাইনে দেখা যেতে পারে তিরিশ বছর বয়সী ওয়েন্দেলকে। এছাড়াও থাকবে সময়ের অন্যতম সেরা ডিফেন্ডার মার্কুইনহোস। এরপর রয়েছে রিয়ালের সবচেয়ে ক্ষুরধার ডিফেন্ডার এডার মিলিতাও এবং জুভেন্টাস এফসি ক্লাবের দুরন্ত গতির ডিফেন্ডার দানিলো। সেরা এই চার ডিফেন্ডার বিপক্ষ দলের জন্য কঠিন চ্যালেঞ্জ। এবার আসা যাক মিডফিল্ডার পজিশনে। মাঝ মাঠ কাঁপানোর জন্য থাকবে তিনজন জনপ্রিয় খেলোয়াড়, যাদের মধ্যে রয়েছে লুকাস পাকেতা, যিনি অন্যতম সেরা একজন অ্যাটাকিং মিডফিল্ডার। এছাড়াও থাকবে ইয়াং স্টার ব্রুনো গিমারাইস এবং তেইশ বছর বয়সী দুরন্ত গতির মিডফিল্ডার জোয়াও গোমেজ। ব্রাজিলের মধ্যমাঠের জন্য তারাই যথেষ্ট। এবার আসা যাক ফরওয়ার্ড পজিশনে। ব্রাজিলের আক্রমণ ভাগ যে কঠিন শক্তিশালী এটা মানতেই হবে, যদিও তারা অনেক সময় গোল মিসের মহড়ায় মেতে ওঠে। সেই সাথে ভাগ্য বলেও একটা কথা রয়েছে। ব্রাজিলের ফরওয়ার্ড লাইন শক্তিশালী হওয়ার কারণ হচ্ছে তাদের দলে সেরা একাদশে রয়েছে দুই রিয়াল সুপারস্টার ভিনি জুনিয়র এবং রদ্রিগো, যারা সময়ের অন্যতম সেরা ফরওয়ার্ড। আর তাদের সাথে দেখা যাবে মাত্র বিশ বছর বয়সী ফরওয়ার্ড সেভিওকে। কলম্বিয়াকে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে যেতে এই শক্তিশালী একাদশ নিয়ে শুরুতে মাঠে নামার সম্ভাবনা রয়েছে ব্রাজিলের।